Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের হার্দিকভাবে আরও একবার স্বাগত জানাই। দেখো, তোমাদের গ্রুপ সিডি এর ফর্ম ফিল আপ শুরু হবে 3 নভেম্বর 2025 থেকে এবং শেষ হবে ফর্ম ফিল আপ 3 ডিসেম্বর 2025-এ এবং জানুয়ারি মাসে, 26শে জানুয়ারিতে তোমাদের পরীক্ষা হয়ে যাবে। এবার তোমাদের আমি ওই গ্রুপ সিডি এর যে পাস্ট ইয়ার কোশ্চেন ছিল 2017 সালের যেটা সেট ছিল, সেই সেটটা থেকে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম। যারা নতুন তারা অবশ্যই দেখে নিও, আর নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এই রিকোয়েস্টটা রইল। আজকে আলোচনা করব তোমাদের এই জেনারেল নলেজ থেকে কিছু এমসিকিউ আলোচনা করব। সেই জেনারেল নলেজের মধ্যে হচ্ছে তোমাদের আজকের যে পার্টটা করাবো, ভারতের ইতিহাস ও স্বাধীনতা, ভারতের স্বাধীনতা সংগ্রাম বা যেটা সংস্কৃতি, সেই পার্টটা নিয়ে আলোচনা করব। এখান থেকে যে জেনারেল নলেজগুলো আছে সেইগুলো নিয়েই মূলত আলোচনা করব। চলো পরপর এক একটা করে আমরা কিন্তু সলভ করতে থাকি। দেখো, প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে কবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়েছিল। এখানে চারটে অপশান রয়েছে। একটা হচ্ছে 1 অক্টোবর 1939-এ, বিয়েরটা হচ্ছে 10ই আগস্ট 1940, আচ্ছা 11ই মে 1941, নাকি 1 সেপ্টেম্বর 1942। আমি এখানে অলরেডি অ্যান্সারগুলো আমি যেহেতু প্র্যাকটিস করেছিলাম সেই জন্য করা রয়েছে। দেখো, ডিএরটা অ্যান্সার হবে 1 সেপ্টেম্বর 1942। ভারতের কোন ইংরেজ গভর্নর জেনারেলকে হত্যা করে আন্দামান দ্বীপের এক কয়েদি? ক্লাইভকে নাকি রিপনকে নাকি মেয়োকে নাকি নর্থব্রুককে? এটা হয়ে যাবে সি এরটা অ্যান্সার, মেয়োকে। কবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল? 13ই এপ্রিল 1919 নাকি 15ই আগস্ট 1921 নাকি 21শে এপ্রিল 1922 নাকি 25শে সেপ্টেম্বর 1925? আমি দেখো অ্যান্সার এখানে হচ্ছে এটা 13ই এপ্রিল 1919। লখনৌ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? হোম রুল লীগ ও মুসলিম লীগের মধ্যে, নাকি স্বরাজ্য দল ও ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে, নাকি মুসলিম লীগ ও ভারত সভার মধ্যে, নাকি ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে? দেখো আমি এখানে অ্যান্সারগুলো করে দিয়েছি, তবুও বাকি অপশানগুলো তোমরা দেখবে। অপশান দেখলে একটা দারুণ অ্যাডভান্টেজ কী থাকে, যে কোনো কোশ্চেন যখন কমন পাবে সেক্ষেত্রে কী হয় না, তোমার যদি অপশানগুলো দেখা থাকে তাহলে তুমি সহজেই কম সময়ের মধ্যে তুমি কিন্তু বিবেচনা করে করতে পারবে যেমন। আর দ্বিতীয়ত সেই অপশানগুলো যদি পাশের অপশানগুলো পড়ো, সেইগুলো নিয়ে যদি কোনো কোশ্চেন আরও মানে পাশাপাশি কোনো কোশ্চেন আসে তাহলে তুমি সেইগুলোও করতে পারবে, তুমি এলিমিনেট করতে পারবে। তো অপশানগুলো কিন্তু দেখাটা জরুরি। দেখো এখানের অ্যান্সারটা হবে ডিএরটা ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগ। ভারতীয় জাতীয় বাহিনী যেটা আইএনএ প্রতিষ্ঠাতা অধিনায়ক কে ছিলেন? রাসবিহারী বসু, ক্যাপ্টেন মোহন সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস নাকি উপরের কেউ নয়? এটা ক্যাপ্টেন মোহন সিং। বোম্বেতে আর্য সমাজ কবে গঠিত হয়েছিল বা প্রতিষ্ঠিত হয়েছিল? 1870 নাকি 1875 নাকি 1876 নাকি 1880? অ্যান্সার হবে বিয়েরটা 1875। গান্ধীজির বিখ্যাত উক্তি ফেল করা ব্যাংকের ওপর ভবিষ্যতের তারিখ দেওয়া চেক কার আগমন উপলক্ষে করা হয়? সাইমন কমিশন, ক্যাবিনেট মিশন নাকি ক্রিপস মিশন নাকি লর্ড ওয়াভেল? এটা হবে অ্যান্সার হবে সিয়েরটা ক্রিপস মিশন।
ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের প্রতিষ্ঠাতাকে? কৃষ্ণ ভার্মা, রাসবিহারী বসু নাকি সুভাষচন্দ্র বোস নাকি কেউ নয়? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের প্রতিষ্ঠাতা রাসবিহারী বসু। সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত? বেন্টিং, মেকলে নাকি হেস্টিং নাকি মেটকাফ? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত নাকি বিজয়লক্ষ্মী পণ্ডিত নাকি সরোজিনী নাইডু নাকি অরুণা আসফ আলী? ইনি ছিলেন, এটা অ্যান্সার হবে অ্যানি বেসান্ত ছিলেন। নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? রামমোহন রায়, ডিরোজিও নাকি দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি ডেভিড হেয়ার? অ্যান্সারটা হবে ডিরোজিও। ওকে, কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বা ট্র্যাডিশনাল মডার্নাইজার বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, স্বামী বিবেকানন্দকে, রাজা রামমোহন রায়কে নাকি বিজি তিলককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কে স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন? মতিলাল নেহরু, সিআর দাস, রাজেন্দ্র প্রসাদ নাকি রাজা গোপালাচারী? এটা হচ্ছে সিআর দাস। স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন সিআর দাস। মুসলিম লীগ অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করে অক্টোবরের 1946-এ নাকি নভেম্বরের 1946-এ নাকি ডিসেম্বর 1946-এ নাকি জানুয়ারি 1947-এ? অ্যান্সার হবে মুসলিম লীগ অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করেন অক্টোবর 1946-এ। সাইমন কমিশন গঠন করা হয়েছিল কিসের জন্য? ভারতীয় সংবিধান সংস্কারের জন্য, প্রশাসনিক সংস্কারের জন্য, শিক্ষা সংস্কারের জন্য না জেল কোড সংস্কারের জন্য? অ্যান্সার হবে এটা ভারতীয় সংবিধান সংস্কারের জন্য। বঙ্গ বিভাগ প্রত্যাহিত হয় কোন সালে? 1905-এ, 1906-এ, 1911 নাকি 1909? বঙ্গবিভাগ, বঙ্গভঙ্গ সেটা রোধ হয়েছিল বা প্রত্যাহিত হয়েছিল 1911, শুরুটা হয়েছিল 5-এ। কোন বছরে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? কলকাতা থেকে দিল্লিতে 1911 সালে স্থানান্তরিত হয়। সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? হরপ্পা, লোথাল নাকি ধোলাভিরা? সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটা ছিল? হরপ্পা নাকি লোথাল নাকি ধোলাভিরা নাকি হচ্ছে সুরকোটাডা? এইটা হচ্ছে বিয়েরটা অ্যান্সার লোথাল। এগুলির মধ্যে কোনটি একটি কুলপুঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? একটা হচ্ছে সূত্রপিটক, বিনয়পিটক, অভিধম্মপিটক আর নাকি দীপবংশ। এটা হচ্ছে কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ হচ্ছে দীপবংশ। ত্রিপুরী অধিবেশনে বা ত্রিপুরা অধিবেশনে কংগ্রেসের সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিল? এটা হচ্ছে পট্টভি সীতারামাইয়াকে। আচ্ছা, তারপর হচ্ছে নিম্নলিখিত দাসবংশীয় কোন সুলতান দাস ছিলেন না? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ নাকি রাজিয়া নাকি বলবন? এটা অ্যান্সার হবে রাজিয়া। কার রাজত্বকালে জবত ভূমি ব্যবস্থা প্রচলন হয়? আলাউদ্দিন খিলজি নাকি শেরশাহ নাকি আকবর নাকি শাহজাহান? এটা হচ্ছে আকবর।
পরবর্তী প্রশ্ন দেখো, কবে পাকিস্তান প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল? 1906, 1909, 1916 নাকি 1940? 1940। সতী প্রথা বা সতীদাহ প্রথা রোধ করার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ওয়েলেসলি নাকি আমহার্স্ট নাকি William Bentinck, Lord William Bentinck নাকি হেস্টিং? এটা ছিলেন উইলিয়াম বেন্টিং। উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় রাজা রামমোহন রায়ের উদ্যোগে এটা হয়েছিল, সতীদাহ প্রথা রোধ হয়েছিল। আচ্ছা, বাংলা ও বিহারের চিরস্থায়ী বন্দোবস্ত নিষ্পত্তি হয়েছিল 1772 সালে, 1793 নাকি 1791 নাকি 1794? এটা হয়ে যাবে 1793 সালে। কোন জাতীয় নেতা লোকমান্য নামে বিখ্যাত ছিলেন? বালগঙ্গাধর তিলক। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে হিন্দু পেট্রিয়ট এর সম্পাদক ছিলেন? অরবিন্দ ঘোষ, শিশির কুমার ঘোষ, রাজশেখর বোস নাকি হরিশচন্দ্র মুখার্জি? হিন্দু পেট্রিয়ট হচ্ছে হরিশচন্দ্র মুখার্জি। স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় 11ই আগস্ট 1908 সালে, আমরা জানি। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সর্বোদয় ও ভূদান বিপ্লবের সঙ্গে জড়িত ছিলেন? রামমোহন লোহিয়া, রাজেন্দ্র প্রসাদ নাকি বিনোবা ভাবে নাকি ভুলাভাই দেশাই? ইনি হচ্ছেন সিয়েরটা বিনোবা ভাবে। আচ্ছা, লর্ড মাউন্ট ব্যাটেনের পরে প্রথম এবং একমাত্র ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? বল্লভভাই প্যাটেল ছিলেন, রাজেন্দ্র প্রসাদ ছিলেন, সচ্চিদানন্দ সিনহা ছিলেন নাকি চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন। স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেন? সিআর দাস ও মতিলাল নেহরু, এটাই অ্যান্সার। উর্দু সাপ্তাহিক পত্রিকা আল হিলাল শুরু করেছিলেন সৈয়দ আহমেদ খান নাকি বদরুদ্দিন তায়েবজি নাকি আব্দুল কালাম আজাদ নাকি আব্দুল গফফর খান? এটা হচ্ছে আব্দুল কালাম আজাদ। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল কবে? 1939-এ, 40-এ, 41-এ না 42-এ? 42-এ ভারত ছাড়ো আন্দোলন গান্ধীজির নেতৃত্বে শুরু হয়েছিল। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? প্রথম বাহাদুর শাহ, দ্বিতীয় আকবর, দ্বিতীয় শাহ আলম নাকি দ্বিতীয় বাহাদুর শাহ? আর শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? 1926-এ। দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1526-এ, এটা প্রথম। আচ্ছা, 1536-এ নাকি 1546-এ নাকি 1556? দ্বিতীয়টা হয়েছিল 1556। দিল্লির সুলতানি সাম্রাজ্যের একমাত্র মহিলা সম্রাজ্ঞী কে ছিলেন? সুলতানা রাজিয়া ছিলেন। হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চৈনিক পর্যটক ভারতে এসেছিলেন? মেগাস্থিনি, হিউয়েন সাং নাকি ইসিং নাকি হচ্ছে ফাইয়েন? এটা হচ্ছে হিউয়েন সাং। আচ্ছা, ঋগ্বেদে কতকগুলি শ্লোক রয়েছে? প্রায় 1028টা শ্লোক রয়েছে। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ঋষভদেব ছিলেন। এখানে চারটে অপশান আছে, হেমচন্দ্র, স্থূলবায়ু, ঈশার আর হচ্ছে ঋষভদেব। এটা হচ্ছে সিয়েরটা অ্যান্সার। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে, কাশ্মীর, কনৌজ নাকি এলাহাবাদে? এটা হয়েছিল তৃতীয় বৌদ্ধ সম্মেলন হচ্ছে বিহারের পাটলিপুত্রে, তাই তো?
যার নাম এখন পাটনা, পাটলিপুত্রের নাম এখন পাটনা, বিহারের রাজধানী। শিবাজি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? পুনাতে, পুনেতে, রায়গড়ে নাকি পোরবন্দরে নাকি শিবনারে? এটা হচ্ছে শিবনারে। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল 1911 সালে, 92 সালে, 93 সালে না 94 সালে? 1911 সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল। দিল্লির কোন সুলতান রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন? এটা মোহাম্মদ বিন তুঘলক করেছিলেন। নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি একাধিক রাজ্যের রাজধানী? কলকাতা, কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী, পাটনা বিহারের রাজধানী, লখনৌ উত্তরপ্রদেশের রাজধানী, আর হচ্ছে চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী। ফলত চণ্ডীগড় অ্যান্সার। সশস্ত্র বাহিনীর মেডিকেল কলেজ অবস্থিত কোথায়? না এটা সিমলা, মুম্বাই, পুনে নাকি নাসিক? সশস্ত্র বাহিনীর মেডিকেল কলেজ পুনেতে অবস্থিত। ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? জওহরলাল নেহরুর নাকি জেবি কৃপালনির নাকি বল্লভভাই প্যাটেল নাকি আবুল কালাম আজাদ? অ্যান্সার হয়ে যাবে আবুল কালাম আজাদ। বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলাউদ্দিন হাসান বাহমান শাহই ছিলেন। নিম্নলিখিত কোন সংবাদপত্রটি মহারাষ্ট্র থেকে প্রকাশিত? ক্রান্তি, আত্মশক্তি, সারথি না সন্ধ্যা? ক্রান্তি। কোন বছর দ্বিতীয় পানিপথের যুদ্ধ ঘটেছিল? 1605 খ্রিস্টাব্দে না 1607-এ নাকি 1757 নাকি 1556 খ্রিস্টাব্দে? এটা হয়ে যাবে 1556 খ্রিস্টাব্দে। 50 নম্বর, লর্ড আরউইনের পরে কে ভারতের ভাইসরয় হন? এটার অ্যান্সার হবে সিয়েরটা লর্ড উইলিংডন। আচ্ছা, আজকে 50টা পর্যন্ত আলোচনা করলাম। আগামীকাল পরবর্তী 50টা আলোচনা করব এখান থেকেই, এই ইতিহাসের টপিক থেকেই। তোমরা যারা চাইছিলে যে গ্রুপ সিডি থেকে আমি প্রশ্ন দিই, তোমরা অবশ্যই দেখো এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমি ধারাবাহিকভাবেই কিন্তু যেহেতু পরীক্ষা এগিয়ে আসছে, এইগুলো আমি দিতে থাকবো। চলো, ভালো থেকো।